হ্যালো বন্ধুরা, NK ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজকে হঠাৎ করেই ঠেকুয়া খাওয়ার খুবই ইচ্ছা করছিল, যেহেতু ছট পুজোর সামনে গেল, সবাই ঠেকুয়ার ছবি পোস্ট করছিল, অনেক মিম ভাইরাল হচ্ছিল, তো দেখে ঠেকুয়া খাওয়ার ইচ্ছে হলো। তো আমাদের বাড়িতে আগে বিহারি ভাড়াটিয়া ছিল, তো ওই ফ্যামিলি আমাদের অনেক ঠেকুয়া খাইয়েছিল। তো ওদের পুজো, ছট পুজো সমস্ত রিচুয়াল আমরা বাড়িতে বসে পুরো দেখতাম, যেতাম ওদের সাথে মাঝে সাঝে। তো দেন মার কাছে সেটাই গল্প করছিলাম যে আমার প্রচণ্ড ঠেকুয়া খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি রেসিপিতে ভালো করে জানি না। তো মা জানতো, যেহেতু ওদের সাথে সাথে থাকতো তো জানতো। তো মা আমাকে যেমন যেমনভাবে বলে দিয়েছে ঠিক তেমন তেমনভাবেই আমি করার চেষ্টা করেছি। যেমন হচ্ছে সমপরিমাণ আটা, সমপরিমাণ সুজি দিয়েছি, সাথে ঘি দিয়েছি আর মৌরি দিয়ে এটাকে সুন্দর করে ময়াম দিয়েছি। যেমন মানে লুচি করার সময় ময়াম দিই না, সেরকম ময়াম দিয়েছি। একটু দলা না পাকানো পর্যন্ত ওটা মনে করবো ময়াম হয়নি। তারপর জাগারি পাউডার, সে একটু গুড় ছিল, তো সেগুলো দিয়ে আমি আবার মিক্স করেছি। মিক্স করার পর সামান্য কিছুটা জল দিয়ে যেভাবে মাখা হয় সেভাবে মেখেছি, যাতে ডোটা শক্ত শক্ত মাখা হয়, একদম নরম যাতে না হয়, সেরকম মেখে লেচি কেটে নিয়েছি। ছোট্ট ছোট্ট লেচি কেটে নেওয়ার পর এই ছালনির সাহায্যে আমি শেপ দিয়ে নিয়েছি। ওদের কাছে না সাজ থাকে, সাজের মধ্যে সুন্দর শেপ তোলে, ওদের জিনিসটা আলাদা। আমরা কি আর ওদের মতো অত ভালো করতে পারবো? যারা যেই কাজে পটু, ওদের রান্না ওরা ভালো পারবে। তো সেই একইভাবে আমি সমস্ত যে ঠেকুয়াগুলো বানিয়েছি সেগুলো শেপ দিয়ে নিয়েছি। তারপর না এই ঠেকুয়াটা মার মুখেই শুনেছি যে বেশি আঁচে ভাজা যাবে না, তো কম আঁচে এটাকে ভাজতে হবে। তো কম আঁচে দিয়ে তেলটাকে পুরো হাই হিটে গরম করিনি, একটু হালকা গরম করেছি। গরম করে ঠেকুয়াগুলোকে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজেছি। হ্যাঁ, এটা একটু দ্রুত লাগছে, যেহেতু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি তার জন্য দ্রুত লাগছে, কিন্তু অতটাও দ্রুত করিনি, একটু রেখে রেখে একটু টাইম নিয়ে এটাকে ভেজেছি। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি প্লেটে তুলে নিয়েছি। যেহেতু ছোট্ট কাপে 2 কাপ জিনিস দিয়ে তৈরি করেছি, যেমন 1 কাপ আটা, 1 কাপ সুজি দিয়ে। সো আমার ঠেকুয়ার পরিমাণটা খুবই কম হয়েছে, কিন্তু তবুও ঠেকুয়া তো হয়েছে। আমার খাওয়ার এত ইচ্ছে হচ্ছিল, তো বিকেলে এসেই আমার এই খাবারটা বানানো হয়েছে। বহুদিন ধরে ইচ্ছেটা হচ্ছিল, মানে বিয়ের পর আমি ঠেকুয়া সেরকমভাবে টেস্টই করিনি। বিয়ের আগে যারা যে ভাড়া ছিলেন, তো তারা ভাড়া উঠে যাওয়ার পরও প্রসাদ পাঠিয়ে দিতেন কারো না কারো হাতে, কিন্তু বিয়ের পর তো সেটা আমার হাতে আসেনি। অফিস কলিগদের মধ্যে জিজ্ঞেস করতাম কে বিহারি আছে, তারা যদি কেউ প্রসাদ দেয়, এরকম সবার কাছেই এরকম চাইতাম, কেউ তো কাউকে সেরকমভাবে পাইনি। এখনও আমি আমার হাজব্যান্ডের অফিস কলিগও কেউ আছে নাকি খোঁজ করেছি, মহারাষ্ট্রে আসার পর সেভাবে কোনো, যেহেতু অনেক খোঁজাখুঁজির পরও কাউকে পাইনি যে ঠেকুয়া খাওয়াতে পারে, সেই জন্য আজকে মার কথা শুনে নিজেই বানিয়ে নিয়েছি। আমার তো ভালোই লেগেছে, আমি একটা টেস্টও করেছি এর মধ্যে। আর আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আমার বানানো এই ঠেকুয়া। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টও করবে, জানাবেন। আজকের জন্য বাই, টাটা। আপনাদের কেমন লাগলো?